স্বাচ্ছন্দ্য বোধ করে। তাছাড়া এরা জঙ্গলে ঘোরাঘুরি করতে অনেক। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিড়াল মাঝে মাঝে জঙ্গলে আসে। জঙ্গলে কেন আসে? আসলে জঙ্গলে আসে বিভিন্ন রকম পোকামাকড় শিকার করার জন্য। জঙ্গলে এরা আসতে বেশ মজা পায় শিকারি ধরার জন্য, এবং অনেক সময় এরা জঙ্গলের বিভিন্ন লতাপাতাকে এরা খেয়ে পেটের হজম শক্তি বৃদ্ধি করে এবং পেটের যে কৃমি আছে সে কৃমি নাশকের জন্য এরা বিভিন্ন রকম গাছপালা, লতাপাতা ইত্যাদি খেয়ে থাকে। এরা জঙ্গলে ঘোরাঘুরি করা, ঘাসের মধ্যে শুয়ে থাকা সহ বিভিন্ন রকম যে আনন্দ উল্লাস করে থাকে। জঙ্গলের মধ্যে আসলে এরা দৌড়াদৌড়ি, লাফালাফি, ছোটাছুটি করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে। আসলে আমরা যারা ঘরে বিড়াল পালি, বিড়াল ঘরে পালার কারণে বোরিং ফিল হয়। আমাদেরও তো অনেক সময় ঘরের মধ্যে থাকতে বা এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে যেমন বোরিং ফিল হয়, বিড়ালরাও পশু পাখিরাও এরকম। এর জন্য এরা মাঝে মাঝে জঙ্গলে আসতে বেড়াতে বেশ পছন্দ করে। এটা আসলে তাদের স্বাভাবিক স্বভাবজাত প্রক্রিয়ার কারণে হয়ে থাকে। জঙ্গলে এসে এরা অনেক সময় ঘাস খায়। ঘাস খেলে তাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হজম শক্তি যে বৃদ্ধি করার যে একটা প্রক্রিয়া, সেটা এরা প্রাকৃতিক প্রাকৃতিকভাবে এরা গ্রহণ করে থাকে। তাই বিড়ালরা সবসময় এরা বাইরে প্রকৃতিতে ঘোরাফেরা করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ বাসায় থাকতে বেশ বোরিং ফিল করে। ঘাস খাওয়া, জঙ্গলে ঘোরাঘুরি করা এদের করা এদের শরীরের জন্য অনেক উপকারী একটা বিষয়। তাছাড়া এরা জঙ্গলে ঘোরাঘুরি করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে।